হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, তো অনেকেই বন্ধুরা জানে মোবাইলটা একটু যেন প্রবলেম করছে। তো রাকেশ নিয়ে আসলো দোকানে। আমাদের এইখানে সব থেকে উমরগাঁওতে বড় দোকান, এই দোকানটায় এসছি। ঠিক আছে, তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখায় দোকানটা কেমন সুন্দর। এখনও সকালবেলা, তো সকালবেলা এখনও দোকান ভালো করে রেডিও করিনি, সব সাজায়ও নি, সকালবেলায় চলে এসেছি। তুমি খাও, সকালবেলা কিছু খাওয়া হয়নি সেরকম করে। একদম ফার্স্ট সকাল, বেশি নেই, 10টা বাজে সকাল। এখনো এগুলো সাজায়নি, সব মোবাইলে এগুলো সাজাবে, এখনো সাজাইনি। কোথায় গেলে তুমি? এগুলো সব এখনো ফাঁকা, মোবাইলে এখনো সাজানোই হয়নি। সকালবেলায় চলে এসেছি না দোকানে।
इसमें आपको 5200 रुपये डाउन पेमेंट आएगा।
একটুখানি এদিকে দেখায়, ওই দেখো সব টিভি। একদম ফার্স্ট সকাল, কটা বাজে এখন? 10টা বাজে নাকি? এখনও দোকান ভালো করে রেডিও করিনি।
ওই মোবাইলটা দাও না।
इसमें आपको 2350 रुपये का EMI रहेगा 7 महीने का।
7 महीने का ना? 2350। और अभी कितना भरना पड़ेगा?
তাহলে কত পড়বে?
21,650 টাকা পড়ছে টোটাল, মানে বাজাজ ফাইন্যান্স থেকে যদি করা হয়।
তো কি বলে, বেশি তো পড়ছে না তাহলে?
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
পড়বে তাহলে?
21,650। 7 महीने का उसमें किया, 7 महीने পয়সা শোধ হয়ে যাবে।
7 महीने। তা हर महीने में कितना?
2300।
2300 करके।
সরি, বাই 2350।
2350।
হ্যাঁ।
টোটাল করো তুমি বরাবর করে, ঠিক আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, দেখো যদি ওই রকম হয় তাহলে ঠিক আছে, বাজাজ নিয়ে নিয়ে নাও, তাহলে ক্যাশে নিতে হবে না। আমি একটু দোকানটা ঘুরে দেখাই। ওই যে কি সুন্দর সুন্দর পাংখা।
देना पड़ेगा कितना? বেশি পড়ছে না বুঝলে?
হ্যাঁ।
1650 টাকা এক্সট্রা যাচ্ছে।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো।
এই পাশে এই যায় না?
দেখো যদি কম পড়ে তাহলে ওইটাই নিয়ে নাও, ঠিক আছে না?
এটাই ফাইনাল করলাম।
হ্যাঁ, তো করো।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, এমনি অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করনা পড়েগা।
Bank account number.
हो जाएगा।
হ্যাঁ, এই অ্যাকাউন্ট নাম্বার।
এখানে উমরগাঁওতে, এই উমরগাঁওতে
এই রাখো রাখো, ওটিপি আসবে দাও।
दुकान खोलने को ही बहुत टाइम लगता है ना भैया?
हाँ, इसके लिए तो
हाँ, अभी तो साजाना चालू किया अभी। ये सब फोन है, मोबाइल है ना?
सब मोबाइल में।
आप यूट्यूब में आ जाओ, देखा
कौन सा चैनल है, हम भी देख लेंगे अपने आप को।
<laughs>
इधर इधर।
और भी तो आदमी है, ये वो लोग आया नहीं ना अभी तक।
अब
हाँ, बहुत सारा आदमी रहता है इसमें। हम लोग दिवाली में लेती हूँ, कुछ ना कुछ गिफ्ट देता है। ये सेठ है ना, बहुत अच्छा है ना, बहुत ही अच्छा है, सच्ची में बहुत अच्छा है। मैं इधर से टीवी भी लेके गया, फ्रिज भी है, सब कुछ इधर से लेके गया मैंने। अभी तो इधर तो बहुत बाकी है सजाने का। এই যে রাকেশ বুড়ো, कौन सा मोबाइल তুমি দেখেছো?
এইটা
মোবাইলটা একটু দেখাও, এটা কি মোবাইল?
এটা ওয়ান প্লাস।
OnePlus। ঠিক আছে, পরে খুলে দেখাবো, এখনো খুলিনি, পুরো রেডি করে নিই। বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিওটা। চলে এসেছি বন্ধুরা মোবাইল নিয়ে, এবার দেখাবো তোমাদের। বাপরে বাপ,
বাপরে বাপ, কি মোবাইল নিয়ে এসো, বাপরে বাপ।
ওরে বাবা, আমার পাটা তো ভাঁজ করতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, তোমাদের দেখাই একটুখানি। এটা হচ্ছে মোবাইলের সঙ্গে গিফট দিয়েছে, দেখো এরকম। আচ্ছা ঠিক আছে, মোবাইলটা দেখাই। ও মাই গড, এ ভাবছিলাম ইয়ে বাজাজ ফাইন্যান্সে নেবো, লাস্টে ক্যাশেই নিয়ে চলে আসলাম। এটা মনে হয় পেমেন্টের ইয়ে দিয়েছে না, স্লিপ দিয়েছে।
স্লিপ
আরে মোবাইল মোবাইল খোলো খোলো খোলো, OnePlus। এটা কি
ওর মধ্যে সব ইয়ে আছে।
কভার মনে হয়,
হ্যাঁ,
এটা হালকা তো কভার। এবার মোবাইল দেখো, খুলছে না কেন গো? আমি এভাবে খুলে গেছে,
এ ওরকম করে না বাবা, এইখানে টানো না।
পারি না। আরে বাবা থাক না, কি দরকার, আমি পারি না তো। এই মোবাইল
ওয়ান প্লাস দেখো, ওয়ান প্লাস বাবা।
কালারটা আলাদা, ভালো লাগছে, অসুবিধা নেই। আর এই চার্জার মার্জার সব দিয়ে দিয়েছে। ও বাবা, এ তো ভারী কেন, এটা বিশাল ভারী গো।
হুম,
এটা কি? এটা মনে হয় তার না?
তার তার কেবল তার।
হ্যাঁ, এটা লাল কালার।
হুম হুম।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা মতলব এই আমার মোবাইলটা কেমন হলো একটু বলে সবাই কমেন্ট করো, জানিও। আর কি বলবো, কালকে সবাই তো জানো যে মোবাইলটা আমার কি হয়েছিল। যাকে যাক, আবার একটা মোবাইল, নতুন মোবাইল কিনলাম। সবাই আমার ভিডিও দেখো, কি বলবো আর কিছু বলার নেই। অনেক টাকা ব্যবসা গেল।
আর অনেক অনেক টাকা গ্যাপটা পেলাম, আমি ভাবতেই পারিনি যে আজকে এত সকালবেলা এরকম যাবে। কিছু করার নেই, কারণ মোবাইল ছাড়া তো হবে না। ওই মোবাইলটাও চলছে, মোবাইলটা তো খারাপ হয়ে গেছে তা না, মোবাইলে দেখো পরে আবার চার্জও হয়েছে। এই দেখো 73% আবার চার্জ হয়ে গেছে। তবুও এ রাকেশ নিয়ে আসলো, বলে চলো এটা কিনে দিই, ঠিক আছে কিনে দিল, ভালো লাগলো।
তা আমাকে একটু ধন্যবাদ দিল না।
তোমাকে ধন্যবাদ দেবো, কি বলবো আর কত টাকা গেল, ঠিক আছে কিছু করার নেই। বন্ধুরা আমার মোবাইলটা কেমন হয়েছে একটুখানি কমেন্ট করো তোমরা সবাই। আজ এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।